মোবাইলে কালারই আসে না।
যেই সবুজ কালার আপনার সবুজ কেমন আইব? আমরা কোথায় যাচ্ছি নিজেরাও জানি না। ওই সামনে মনে মাঠ আছে ভাই,
হ্যাঁ, এটা হচ্ছে ঝাউবন,
কুয়াকাটা যাও বন
এটা কুয়াকাটা ঝাউবন। এটা কুয়াকাটা যে সমুদ্রের পাড়ে
তিন মোহনার।
একটা অটো রিক্সা করে বা মোটর সাইকেল করে এই ঝাউবনে আসতে হয়। খুবই খুবই সুন্দর একটি জায়গা, ধরতে পারলে যাবেন নাই। এনে এই যে আমরা হাইটে যেতেছি, আরো ভিতরের দিকে, আরো ভিতরে অনেক গভীর, আমরা তো গভীরে যাব না, তো কিছুটা
তবে কেউ এখানে একা ঢোকার চেষ্টা করবেন না, কারণ এখানে
এখানে একা আসার চেষ্টা করবেন না, যদি পারেন তো আমরা আর ভিতরে না যাই।
অনেক ছিনতাইকারী ছিনতাইকারী থাকে।
অবস্থা, এদিক দিয়েও রাস্তা আছে,
এবং
এদিক দিয়েও রাস্তা আছে। তবে আমরা এখান থেকে এখানকার স্থানীয়দের মাধ্যমে যা জানতে পারছি যে এখানে আপনার ছিনতাইকারীর খপ্পরে পড়ার একটা সম্ভাবনা আছে, যেহেতু এখানে লোকজন নাই, প্রশাসন নাই, তো নিজ দায়িত্বে এখানে আসতে হয়। এই ওদিকে না যাই, ওদিকে না যাই।
আনোয়ার,
তো ঠিক আছে, তো এখানে আমরা ভিডিও করতেছি, ভিডিওটা এই জন্য সতর্কতামূলক যে আপনারা যদি যাও কখনো দেখতে আসেন, কেউ গভীরে অতি উৎসাহী হয়ে গভীরে যাওয়ার চেষ্টা করবেন না, বাইরে থেকে ছবি টবি তুলে এখান থেকে চলে যাবেন। বাইরে কোনো সমস্যা হওয়ার কথাও না, হবেও না, কিন্তু ভিতরে ঢোকার চেষ্টা করবেন না। কারণ আমরা যতটুকু আসছি, তো আমরা তো তিনজন এখানে চলে আসছি, পিছনে আরো লোক আছে। তো আপনারা যদি আসেন এটা ভিতরে প্রবেশ করবেন না, করলেও বেশি গভীরে যাবেন না, কারণ ছিনতাইকারী কবলে পড়তে পারেন, সর্বস্ব হারাতে পারেন, যেহেতু এখানে পর্যটন এলাকা, তো সাবধানে থাকবেন, ঠিক আছে? তো এই যে ছবিটা ভাই ভিডিও করতেছে আমাকে, আমি করতেছি ভাইকে। আনোয়ার, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা এখানে ভিডিও করতেছি, জাস্ট এটা শুধুমাত্র সতর্কতার জন্য, আমরা সবাই সতর্ক থাকি, এই বনের ভিতরে গভীরে যেন প্রবেশ না করি। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, হয়তো ভাবতে পারেন যে রাস্তা দিয়ে হয়তো ভিতরে যাওয়া যাবে, হ্যাঁ যাওয়া যাবে, কিন্তু আপনি হাঁটতে হাঁটতে এমন জায়গায় পৌঁছে যাবেন, পরে দেখবেন যে আপনি ওদের খপ্পরে পড়ে গেছেন বা ওদের আড্ডাখানে চলে গেছেন, এমনটা হতে পারে। তো তো সাবধান, ঠিক আছে, ভালো থাকবেন, খুদা হাফিজ। হয়ে গেল ছোট্ট একটা ব্লগ।
ও পিছন থেকে রেখে দেবেন ওইটা রে। ওই সিঁড়ির ভিডিও করে তো, ওই সিঁড়িটা খালি হুদে কথা বলে।
আনোয়ার আসো ভাইয়া,
চাচারে কয় ভাই
ওইখানে বাঘ থাকার সম্ভাবনা আছে, আসো আসো ভাইয়া।
ওই যে গর্ত ফেলে ওই যে পানি শুকিয়ে গেছে, ওই দিক দিয়ে যাই। এ ভাই, ওই যে পানি শুকিয়ে গেছে, ওই দিক দিয়ে যাই।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, আমাকে একটা ছবি তুইলা দেন।
হ্যাঁ, ওই যে পানি শুকিয়ে গেছে, ওই দিক দিয়ে যাই।